আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার হাট শহর এলাকায়। এখানে প্লান্টেন এগ্রো লিমিটেডের সানশাইন জাতের যে আলুটা, আমি সেই আলুটার মাঠ পরিদর্শন করতে এসেছিলাম। এখানে আলুর গাছের বয়স প্রায় এক মাস অতিবাহিত হতে চলছে। আজকে বর্তমান গাছের চিত্র এবং গাছের পরিস্থিতি একটু দেখার জন্যই আমি আসলাম। তো এই হলো বর্তমান পরিস্থিতি। এখানে আমার ভাই এখানে উপস্থিত আছেন। তো এখন আমি দেখাবো না ভিতরে যে আলুর পরিস্থিতি, আলু কীরকম চলে আসছে, এটা আমি আর হয়তো সপ্তাহখানেকের মধ্যে এখান থেকে দেখাতে পারব। গাছে কোনো প্রকার রোগ ব্যাধিরও কিন্তু উপস্থিতি নেই। তো যাই হোক, সব মিলে ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন আপনারা। দোয়া রাখবেন যেন প্লান্টেন এগ্রো আপনাদের সব সময় যেন সাথে থাকতে পারে, ভালো কিছু দিতে পারে, এই আশাবাদী কিন্তু আমি ব্যক্ত করছি। তো যাই হোক, গাছের নমুনাগুলো আপনারা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো আশা করা যায় এখানে ভালো কিছুই হবে। যাই হোক, আমি পুরো মাঠের চিত্র যদি দেখাই, এটা কিন্তু পাশের যে জমিটা, এটা কিন্তু ডায়মন্ড আর এটা কিন্তু সানশাইন। তো ডায়মন্ডের মতো গাছ কিন্তু এতটা ইয়ে হয় না, এটা গাছ কম হলেও, সানশাইনের গাছ কম হলেও কিন্তু ফলনে কিন্তু এটা অনেকটা এগিয়ে। তো প্রমাণ হবে এটা আলু যখন তোলা হবে তখন কিন্তু এটার প্রমাণটা আমরা পেয়ে যাব। এখানে আলেক ভাই কিন্তু লাগাইছিল আলুটা, দেখতেই পাচ্ছেন। আমি মাঠে এসেই ওনাকে পাইলাম। তো ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো।
তো আলু আপনার কাছে কেমন মনে হচ্ছে এ পর্যন্ত?
ভালো।
তো আর কয়দিন পরে আপনার হিসেবে আর কয়দিন পরে আলুটা উঠানো যাবে?
এটা আর ওই 65 দিন 66 দিনে আলু তুলি।
65-66 দিনে আপনি আলু তুলবেন। তো এটা তো জীবনকাল হলো আপনার 70 দিন।
হ্যাঁ।
তো যাই হোক, আপনি হিসাবটা রাখেন, দেখা যাক 65 দিনে কীরকম হয়, 70 দিনে কীরকম হয়।
হ্যাঁ, বয়স যত করবো তত আলুর ফলন বৃদ্ধি হবে।
ফলন বৃদ্ধি হবে। তো এটা আপনার আসলে মোট কথা দামের উপর নির্ভর করবে।
হ্যাঁ, দামের উপর হলে নির্ভর।
হ্যাঁ, বুঝতে পারছি। তো ঠিক আছে, তারপরেও আপনি অবশ্যই একটু জানাবেন আলুটা যেদিন তুলবেন 2 দিন 3 দিন আগে অবশ্যই কিন্তু জানাবেন ভাই।
আচ্ছা।
তো ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।